نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. قال رسول الله صلى الله عليه وسلم: للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه. সম্মানিত হাজিরিন, সময় খুবই সংক্ষিপ্ত, অল্প সময়ের মধ্যে কথা বলে শেষ করে দেব। মূলত যেহেতু সামনে মাহে রমজান মাস, আমাদের কথাগুলো রমজানকে ঘিরে বলাটাই উচিত। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, আমি যে হাদিসটি বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানায় দেয় যে আমার হাবিব, মানুষদেরকে জানায় দাও, রমজান মাসের যারা রোজা রাখবে তাদের জন্য দুইটা ফায়দা। নাম্বার এক, রোজাদার রোজা রাখলে যে পরিমাণ খুশি হয়, ইফতারের পূর্বে যে পরিমাণ আনন্দ অনুভব হয়, এটা যে রোজা থাকে না তার হয় না। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহর দিদার নসিব হবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য রোজার কথাটাই বলা উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দেয়, ও জমিনের মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানায় দেয়, হে বান্দারগণ, ভালো মানুষদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হে বান্দারগণ, তোমাদের উপর যেমন ভাবে মাহে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তী যারা জীবিত ছিল তাদের উপর একইভাবে মাহে রমজানের রোজাকে ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ দুইটা দুইটা উপঢৌকন দেওয়া হয়েছে, দুইটা পুরস্কার দেওয়া হয়েছে। নাম্বার এক, যেই ব্যক্তি রোজা রাখে ইফতারের পূর্ব মুহূর্তে অন্তরের মধ্যে যে পরিমাণ আনন্দ উৎসব পালন হয়, অন্তরের মধ্যে যে পরিমাণ প্রশান্তি লাভ হয়, রমজান মাস ছাড়া অন্য কোনো সময় সেটা হবে না। দ্বিতীয় নাম্বার হলো, মৃত্যুবরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির জন্য দিদার নসিব করবে। অর্থাৎ যে আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, সেই আল্লাহ স্বয়ং মানুষের সাথে দেখা করবে। বলেন সুবহানাল্লাহ। এর থেকে আর বড় পাওয়া কি হতে পারে বলেন? সংক্ষিপ্ত সময়ে কথা শেষ করে দেব। এই যে দুনিয়ার উপরে আমরা চলাফেরা করি, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদের তৈরি করলেন। কোরআনের মধ্যে আল্লাহ বলে দিলেন, আজকে মাগরিবের নামাজের মধ্যে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাতকে এত সুন্দর করে সৃষ্টি করেছে, এত সুন্দর চেহারা মায়া দিয়ে সৃষ্টি করেছে, যেটা দুনিয়ার আর কোন প্রাণীর মধ্যে দেয় নাই। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর করে তৈরি করার পর কখনোই মানুষকে জাহান্নামে দেওয়ার কথা না। প্রত্যেকটা মুসলমান উম্মতে মুহাম্মাদি জান্নাতি হয়ে যাবে, যাদের জবানের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাক্যগুলো যাদের অন্তরে প্রত্যেকটা সময় হর হামেশা জিহ্বার মধ্যে নড়াচড়া হতে থাকবে, এই দহকুলা যুবক ভাই, দহকুলার ছোট বড় সকল মানুষদেরকে বলতে চাই, আমিও একজন এই গ্রামের মানুষ, আমরা সকলের জন্য এই কালেমাটা প্রত্যেকটা সময় জবানের মধ্যে জারি থাকার দরকার আছে না নাই? কয়টা সময় করি, কয়টা সময় আমরা জিকির করি? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষের জন্য প্রত্যেকটা সময় প্রত্যেকটা সময় জিকিরের মাধ্যমে জিহ্বাটা ভিজায় রাখা উচিত। চলতে গেলে লা ইলাহা ইল্লাল্লাহ, বসতে গেলে সুবহানাল্লাহ, দাঁড়াইতে গেলে আল্লাহু আকবার। আমরা এই শব্দগুলো কখনো উচ্চারণ করি না। যখন আমরা বেশি থেকে বেশি আল্লাহর গুণগান গাইতে থাকবো, অটোমেটিক আপনার প্রতি আল্লাহর একটা আলাদা একটা দৃষ্টিকোণ আপনার মধ্যে পড়ে যাবে। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আপনি যত আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আপনার নিয়ামতগুলোকে বাড়ায় দিবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, রোজার কথা বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিস-সাইম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের রোজা রাখলে প্রত্যেকটা মানুষের জন্য দশটা করে উপকার করা হবে, উপকার দেওয়া হবে। কার পক্ষ থেকে ভাইরা আমার? আল্লাহর পক্ষ থেকে। মাহে রমজানের রোজা রাখলে, খাস নিয়তে যদি রোজা রাখেন, আপনার জন্য দশটা পুরস্কার অপেক্ষা করতেছে। এর আগে আরেকটা হাদিস বলে নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোন ব্যক্তি ঈমান অবস্থায় একটা নেকির কাজ করবে, একটা নেকির কাজ করার কারণে তাকে দশটা সওয়াব দান করা হয়। আর রমজান মাসে একটা নেকির কাজ করার দ্বারা একটা নেকি হবে না, বরং সত্তরটা নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় জমা করে দেয়। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বললেন, ইল্লা সাওমু ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। রোজা শুধু মাহে রমজান মাসের প্রত্যেকটা কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডবলকে ডবল সওয়াব দান করবে। রোজা ব্যতীত রোজার যে কি পরিমাণ সওয়াব দিবে, রোজার যে কি উপঢৌকন আপনাকে দিবে, কি পুরস্কার দিবে, এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। আল্লাহু আ'লাম, ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর। একমাত্র আল্লাহ জানে। মাহে রমজানের রোজা রাখবেন, কি পুরস্কার আল্লাহ আপনাকে দিবে সেটা একমাত্র আল্লাহ জানে। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যত রকমের ইবাদত দিয়েছেন, সব ইবাদতের উপঢৌকন পুরস্কার ফেরেশতার মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে, আমাকে দেওয়া হবে, আপনাকে দেওয়া হবে ফেরেশতার মাধ্যমে। আর মাহে রমজান মাসের রোজা রাখলে রোজার যে কি প্রতিদান, এটা স্বয়ং আল্লাহ তাআলা দিবে, কোনো ফেরেশতা দিবে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। রোজা রাখার দরকার আছে না বলেন? অবশ্যই রোজা রাখার দরকার আছে।
আর শুধু যে রোজাই রাখবেন তাই, দান খয়রাত করতে হবে। আজকে যে আমাদের ছোট্ট একটা মসজিদ, তিলে তিলে খুব অনেক কষ্ট করে আজকের মসজিদটা আমরা এতদূর পর্যন্ত নিয়ে আসছি। আল্লাহর শুকরিয়া, আমাদের এই দহকুলা গ্রামে প্রায় ছয়টা সাতটা মসজিদ, একটা গ্রামে সাতটা মসজিদ খুবই কম। আমার মনে হয় উল্লাপাড়ার মধ্যে আছে কিনা আর দু একটা গ্রামে সন্দেহ আছে। সাতটা মসজিদ, জোরে সুবহানাল্লাহ। তো যে রোজার কথা বলতেছি সম্মানিত হাজিরিন, দশটা উপকারের কথা বলে আমি শেষ করে দেব। আমি লিখে নিয়ে আসছি যাতে স্মরণ থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাহে রমজানের যে রোজা রাখবে তার মধ্যে তাকওয়া অর্জন হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য তো কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহকে ভয় করতে পারো। এই কারণেই রোজার কথা বলা হয়েছে। তো রোজা রাখলে যে দশটা উপকার, তার মধ্যে প্রথম নাম্বার উপকার হলো আপনার অন্তরের মধ্যে নূর পয়দা হবে, তাকওয়া অর্জন হবে, আল্লাহর প্রতি ভয় স্থাপন হবে আপনার অন্তরের মধ্যে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো যে ব্যক্তি রোজা রাখবে, রোজা রাখার কারণে গত বছর পর্যন্ত এই বছর থেকে অর্থাৎ চব্বিশ সালে যারা রোজা রাখছে, চব্বিশ সাল থেকে সামনে পঁচিশ সালে যে মাহে রমজানের রোজা, মাঝখানে যতগুলো সগীরা গুনাহ হয়েছে, মাহে রমজানের রোজা রাখার কারণে আল্লাহ তাআলা সমস্ত সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দেবে। বলেন সুবহানাল্লাহ। নাম্বার তিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই দেব। আমি একটু আগেই বলেছি আল্লাহ তাআলা যত রকমের ইবাদত দিয়েছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজের হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রথম নেবেন। এটার যে প্রতিদান দেওয়া হবে এটা ফেরেশতার মাধ্যমে দেওয়া হবে। কিন্তু রমজান মাসের রোজা রাখলে যে কি প্রতিদান, এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সম্মুখে আপনাকে এই পুরস্কার দেওয়া হবে। নাম্বার তিন। নাম্বার চার, রোজা রাখলে এই রোজা কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশগার হবে। যখন মাহে রমজান মাসের এই ফরজ রোজাগুলো আপনি রাখবেন, এই রোজাগুলো কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশগার হবে। চিন্তা করছেন কিয়ামতের ময়দানে বিভীষিকাময় এমন একটা স্থান হবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। কোরআনের মধ্যে আমরা পড়েছি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা রূপ ধারণ করবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার।
ভয়ঙ্কর একটা রূপ ধারণ করবে, যেটা দেখা মাত্র মানুষগুলো হাউমাউ করতে থাকবে, কেমন দেখা যায়, কারণ আল্লাহকে তো এর পূর্বে কখনো দেখে নাই। এমন ভয়ঙ্কর একটা আকৃতি নিয়ে মানুষের সম্মুখে আসবে, মানুষগুলোর জবানগুলো বন্ধ হয়ে যাবে। এমত অবস্থায় মাহে রমজান মাসের যারা রোজা রাখছে, এই রোজাগুলো ওই সমস্ত মানুষদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এগুলো কি বলতেছি ভাই? মাহে রমজান মাসের দশটা পুরস্কারের কথা বলতেছি। যেহেতু আমি প্রথম, এজন্য আমি শেষ করে দিই। নাম্বার পাঁচ, মাহে রমজান মাসের রোজা রাখলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এমনকি কিতাবের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাবকে এক মাসের জন্য পরিপূর্ণ ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন কত গুরুত্বপূর্ণ মাস এই রমজান মাস, অথচ আমরা কত মানুষ বাজারে যাব, কালো পর্দার মধ্যে খাবার খাবো, সিগারেট খাবো ইত্যাদি কত রকম ভাবে রোজাগুলো নষ্ট করে দেব। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দেব আমরা বলেন? নাম্বার ছয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে রমজানের সমতুল্য কোনো আমল নাই। আপনি যতই সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলেন, মাহে রমজান মাসের রোজা যে ফরজ, এটার সমতুল্য কোনো ইবাদত হবে না। তাহলে রোজা রাখার দরকার আছে না নাই? নাম্বার সাত, রোজাদারের দোয়া কবুল হয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্যই তো দেখবেন আমাদের দেশের একটা নিয়ম আছে, হয়তো বিশ পঞ্চাশ জন মিলে মানুষ একজন দাওয়াত দেয়, বিশ পঞ্চাশ জনকে তারা একত্রিত হয়ে একটু মিলাদ পড়ে, একটু দোয়া কালমা পড়ে, একটু জিকির করে, তারপরে দোয়া করে। যারা প্রত্যেকটা লোক রোজা থাকে, রোজা থাকা অবস্থায় যখন দোয়া করে আল্লাহর দরবারে এই দোয়াটা কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমি এগুলো রমজান মাসের দশটা উপকারের কথা বলতেছি, খেয়াল করবেন। তারপরে নাম্বার আট, রোজাদারের জন্য আল্লাহ তাআলা রাইয়ান নামক একটা দরজা রাখছেন। বলেন সুবহানাল্লাহ। রাইয়ান নামক একটা দরজা রাখছে, অর্থাৎ ধরেন যে জান্নাত যে আটটা হবে, এই আটটা জান্নাতের মধ্যে একটা দরজা থাকবে, যেই দরজার উপরে লেখা থাকবে রাইয়ান। যেই রায়ান দিয়ে শুধু যারা মাহে রমজান মাসের রোজা রাখছে এই সমস্ত মানুষকে ঢুকতে দেওয়া হবে। এরা ঢোকা শেষ হয়ে গেলে কোন লোক এই দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। এটা হলো মাহে রমজান মাসের যারা রোজা রাখবে তাদের জন্য এই পুরস্কার। নয় নম্বর পুরস্কার হলো যারা রোজা রাখবে মাহে রমজান মাসে, তাদের জন্য বিশেষ একটা আলাদা মহল আল্লাহ জান্নাতের মধ্যে রেখে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। যেমন ভাবে আজকে মসজিদের জালসা, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদকে ভালোবেসে সমস্ত কষ্ট বিনষ্ট করে দিয়ে সব কিছু থেকে ফারেক করে নিজের কষ্টের শরীরের ঘাম ঝরানোর একটি টাকাও যদি মসজিদে দান করে থাকে, এটা যদি হালাল টাকা হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে জান্নাতের মধ্যে আলাদা একটা ঘর তৈরি করে দিবে, বলেন সুবহানাল্লাহ। তাইলে দান করার দরকার আছে না নাই? এরপরে আবার রমজান মাস, আপনি আজকে দান করলে আজকে পাবেন দশ, যখন রমজান মাসে দান করবেন তখন একটা দানের কারণে দশ টাকা দান করলে আপনি সত্তর টাকার সওয়াব পেয়ে যাবেন, এক টাকা দান করলে সত্তরটা সওয়াব পেয়ে যাবেন। এরপরে দশ নাম্বার কিতাবের মধ্যে আসছে জৈবিক চাহিদা। প্রত্যেকটা মানুষের জন্য, যারা যুবক আছে তাদের জন্য জৈবিক একটা চাহিদা থাকে। এই জৈবিক চাহিদাটা মেটানোর জন্য তাদের মাহে রমজান মাসের রোজা রাখতে হবে। যদি এই রোজাটা রাখেন তাহলে আপনার জৈবিক চাহিদাটা মিটে যাবে। সম্মানিত হাজিরিন, এইটা বললাম হলো মাহে রমজান মাসের রোজা রাখলে আমার আপনার জন্য দশটা উপকার হবে। বলেন কয়টা উপকার? দশটা উপকারের কথা এইমাত্র আমি আপনাদের সম্মুখে পেশ করেছি। এইবার বলবো রমজান মাসের রোজা না রাখলে আপনাদের কি হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায় আছেন। মানুষ যখন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া বলে যখন চোখটা বন্ধ করে ফেলে, তখন অটোমেটিক ধরে নেন যে এই লোকটা আধা আধা মরা। জোরে করেন কথা ঠিক কিনা? যদি আপনি চেতনই থাকতেন তাইলে চোরগুলো যে চুরি করে ধরতে পারেন না কেন? তার মানে আমরা চেতন থাকি না। যখন এই দোয়া পড়ি আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা বলে যখন ঘুমায় যায় তখন চিন্তা করবেন যে আমি অটোমেটিক আধা আধা মারা গেছি, চেতন নাও হতে পারি। তো হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন একটা রাত্রে আমাকে দুইজন ফেরেশতা, রাত্রিবেলায় আমি ঘুমন্ত অবস্থায় আছি, এমত অবস্থায় আমার দুই বাহু ধরে আমাকে তুলে তুললো। টেনে তোলার পরে আমাকে যখন সামনের দিক নিয়ে যাওয়া হলো, আমি কিছু দূর যাওয়ার পরে আমার ঘুমটা পরিপূর্ণ ভেঙে গেল। দেখবেন কিছু সময় ছোট ছোট বাচ্চা যারা ঘুমের মধ্যে আপনি তুলবেন, ঘুম কিন্তু ছাড়ে না, কিন্তু পেশাব কিন্তু ঠিকই করে দেয়, ঠিক কিনা? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটা ঘুম দিয়েছিলেন। তো এমত অবস্থায় দুইজন ফেরেশতা যখন রাসূলকে ধরলেন, দুই বাহু ধরে যখন উপরের দিকে নিয়ে যাচ্ছেন, তো কিছু সময় রাসূল টের পায় নাই। এরপরে আল্লাহর নবী যখন টের পেয়ে গেলেন, তাকে দুইজন ফেরেশতা ধরে কোথায় যেন নিয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কারা? সাহাবী ফেরেশতা দুইজন উত্তর দিল, আমরা আল্লাহর পক্ষ থেকে আসছি, আমাকে কোথায় নিয়ে যাওয়া হয়? রাসূল বললেন, আমাকে কোথায় নিয়ে যাওয়া হয়? ওই দুইজন ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনাকে আমরা কিছু জিনিস দেখাবো, যার কারণে আপনাকে এমন একটা স্থানে নিয়ে যাব এর পূর্বে আপনি কখনো যান নাই। কিতাবের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা উঁচু স্থানে নিয়ে যায়। উঁচু একটা স্থানে নিয়ে যাওয়ার পরে এমন কান্নার আওয়াজ আর চিৎকারের আওয়াজ, যে আওয়াজের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতভম্ব হয়ে গেলেন। অটোমেটিক আপনি ঘুম থেকে ওঠার পরে যদি দেখেন কোন একটা বাড়িতে আগুন লেগে গেছে, বলেন তো আপনার ঘুম থাকবে কি থাকবে না? থাকবে? কথা বলে না, ঘুম থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন হাউমাউ আর চিৎকার আর কান্নাকাটি। এমত অবস্থায় দুইজন ফেরেশতাকে বললেন, এখানে কিসের আওয়াজ হয়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনের দিকে অগ্রসর হন, আপনাকে আরো কিছু দেখানোর বাকি আছে। রাসূলকে যখন আর একটু উপরে নিয়ে যাওয়া হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কিছু মানুষদের পা গুলো বেঁধে, হাতগুলো বেঁধে পা আসমানের দিকে তুলে দেওয়া হয়েছে আর মাথাগুলো জমিনের দিকে। কিছু সংখ্যক কালো কালো পোশাক পরিধারী কিছু ফেরেশতা এই সমস্ত মানুষদেরকে ধরে মুখের দুই দিকে ফাঁকা করিয়ে করাত দিয়ে তাদেরকে কেমন জানি ভাবে কাটতেছে, কেমন করে যেন তাদেরকে করাত দিয়ে কাটতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বিস্মিত হয়ে গেলেন এবং দুইজন ফেরেশতাকে বললেন, এমন আযাব দেওয়ার কারণটা কি আমি জানতে চাই। যখন এই কথা বলা হলো, দুইজন ফেরেশতার পক্ষ থেকে জবাব আসলো, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত মানুষ যাদেরকে আপনি দেখতেছেন, যাদের পা গুলো উপরের দিকে তুলে দেওয়া হয়েছে, মাথা নিচের দিকে, এবং করাত দিয়ে তাদেরকে ফেলা হচ্ছে, এই সমস্ত মানুষ অনেকবার মাহে রমজানের রোজা পেয়েছে, আল্লাহর পক্ষ থেকে গুনাহ মাফের অনেক রকম সুযোগ পেয়েছে, তওবার সময় পেয়েছে। এগারো মাস পরে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস দিয়েছিল গুনাহ মাফের জন্য। এই সমস্ত মানুষগুলো পর্দার আড়ালে থেকে খাবার খেয়েছে, এরা আল্লাহর হুকুম মানে নাই, অর্থাৎ রোজা রাখে নাই, যার কারণে একটা পাহাড়ের উপরে মানুষদেরকে এরকম আযাব দেওয়া হচ্ছে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে দেখলেন। এখন আমার কথা হলো, আমরা যদি এত সুন্দর সুটাম দেহের অধিকারী হওয়ার পরে যদি আমরা এই মাহে রমজান মাসের রোজাগুলো ছেড়ে দিই, তাইলে কাল কিয়ামতের ময়দানে ওই যে বললাম লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, আল্লাহর কাছে কি জবাব?